আই কাঁধে কাঁধে আই কাঁধে পেছনে উঠ, পেছনে উঠ, পেছনে উঠ, কাঁধে কাঁধে আয়, কাঁধ কাঁধ কাঁধে কাঁধে আয়।
পড়ে যাবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5টা, আর এই যে 5টার সময় অনেক কাজ তো হয়েছে আর অনেক কাজ বাকি আছে। বিছানাটা পরিষ্কার করে দিলাম। আর এই যে হাঁড়িতে ভাত আছে, সে ভাতগুলো এখন হাঁসের ঘরে যাব, হাঁসের ঘরে ভাতগুলো দিয়ে দেবো আর হাঁসগুলোকে ছেড়ে দেবো। আর ওইদিকে বিট্টু বিদিশা উঠেই তো বারান্দাতে দেখলেন খেলা করছে, তো ওরা খেলা করুক আর আমি তাকে কাজগুলো সেরে নিই, তারপরে তো ওদেরকে খাইয়ে দিতে হবে। বিদিশার এখন স্কুল নেই, এখন ওই ভাইয়ের সঙ্গে খেলা করছে। আর এই যে হাঁসগুলো পুকুর পাড়ে যাচ্ছে, দরজাটা খুলে দিলাম, এই হাঁসগুলো একটা একটা করে চলে গেল সব। এখন আমি ভাতগুলো ঢেলে রেখে দেবো। তো এই জায়গাটা নোংরা হয়ে আছে, এই জায়গাটাতে দেবো না, আর একটা জায়গা আছে এটাতে দেবো, এটাতে ধান আছে, ধানের সঙ্গে দিয়ে দেবো। আর ওই জায়গাটা আজকে ধুয়ে দিতে হবে, অনেক দিন ধরে ভাত দেওয়া আছে, ভাতগুলো একদম পুরো গলে গেছে। আর হাঁড়িটা নিয়ে এখন কুয়োতলাতে নিয়ে যাব, ভিজতে দিয়ে দেবো। তারপরে থালা বাসন আছে যত, এই থালা বাসনগুলো সব ধুয়ে নেবো একটা একটি করে। কদিন ধরে তো কীর্তন চলছিল, পুরো একদম জায়গাটা ভরার ভরা লাগছিল, আমাদের গ্রামটা পুরো চারিদিকে আওয়াজ লাগছিল। আর এখন তো কীর্তন শেষ হয়ে গেছে, তো একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। 3 দিন ধরে কীর্তন চলছিল, কানের কাছে যেমন কীর্তনের আওয়াজ চলছিলই। আর এখন এই যে কুঞ্জি ভাঙন কালকে হয়ে গেছে, তা আজকে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মানে ভালো লাগছে। গ্রামে কোনো কিছু উৎসব হলে তারপরে শেষ হয়ে গেলে খুবই খারাপ লাগে, তো এখন একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মানে কিছুই কানে আসছে না যেমন সেরকম মনে হচ্ছে। আসলে 3 দিন ধরে একই রকম বাজছিল তো, আর এখন একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে আমার থালা বাসনগুলো ধুয়া হয়ে গেল, দেখতে দেখতে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এখন এগুলো উঠোনে উবড়িয়ে রেখে দেবো। আর ওই যে দিদি দাঁড়িয়ে আছে, ও ধোবে এবার, আমার হয়ে গেছে, ও এবার থালা বাসনগুলো ধোবে, আমারগুলো আমি নিয়ে চলে যাই।
এই যে উবড়িয়ে দিলাম সব উঠোনে, এগুলো সব জল ঝরবে। আর এখন যাব এই যে আমার তোড়া, বিদিশার তোড়াগুলো ছিল, তো একটু কালো কালো হয়ে গেছিলো, এগুলো সাবান গুঁড়ি দিয়ে মেজে দিলাম, কী সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো কীর্তন ফুরিয়ে গেছে। তো বিদিশা তো পায়ে কিছু পরতে যায় না, মানে কোনো শরীরে পরতে পরালেই ও খুলে দাও খুলে দাও করে। তো এই যে তোড়াগুলো খুলে দিলাম, তো এখন মেজে তারপরে রেখে দেবো। আর আমারগুলোও ছিল, ভাবলাম একটু মেজে দিলে পরিষ্কার হয়ে যাবে। তো ওগুলো রেখে, আর এই আজকে তো ফুল তোলা হয়নি, দিদি আজকে তুলে নিয়ে, তা আমি তুলে দিই, ওর এখন কাজ হয়নি, তা আমার হয়ে গেছে, তাই ভাবলাম ফুলগুলো তুলে দিই। তো এই ফুলগুলো এখন তুলবো। তো কাঞ্চন ফুল কত ফুটেছে দেখুন, একদম পুরো সাদা হয়ে গেছে। ফুলগুলো তুলে নিই। আর এই যে ওই দিকের গাছে যাবো এবার, ওই দিকের গাছে ফুলগুলো তুলবো, টগর গাছে কাঞ্চন ফুলগুলো তোলা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে জুঁই ফুলগুলো কত সুন্দর ফুটেছে, আর জুঁই ফুলগুলো এত সুন্দর স্যান্ড করছে না, পুরো বাগানটা একদম পুরো গন্ধে ভরে যাচ্ছে। সন্ধেবেলায় বেশি গন্ধ করে, আর এখনও পুরো হয়েছে। তো কটা ভাবলাম তুলে নিই, কারণ গাছে তো শুকিয়ে যাচ্ছে, এমনিতে পুজো করার ফুলও অনেক আছে, তো ভাবছি শুকিয়ে যায় গাছে কেন, কটা তুলে নিই। তা তুলে নিলাম। তো এত সুন্দর স্যান্ড করছে না, খুব সুন্দর। এটা জুঁই ফুল। আমাদের বাগানে অনেক রকমের ফুল আছে, জুঁই ফুল, টগর, কাঞ্চন, শিউলি ফুল সব আছে। শিউলি তো এখন ফোটে না, শিউলিটা এখন ফুটবে শরৎকালে, তখন শিউলি ফুলও ভরে যায়, পুরো বাড়িটা একদম মানে গন্ধে ভরে যায়। তারপর ডলি ফুল আছে, অনেক রকমের ফুল আছে। এই ফুলগুলো তুলে বিট্টু একদম বালতি নিয়ে চললো। এই যে ডলি ফুলগুলো কত সুন্দর, ডলি ফুলগুলো পুজো তো দিই না, এমনিতে পুজোর ফুল গাঁদা, ওই জন্য ওগুলো দিই না, ওগুলো গাছেই থাকে, দেখতে ভালো লাগে। ফুলগুলো বিট্টু নিয়ে গেল, ওর মামামকে দিল। আর আমি এই যে শাকগুলো তুলে নিই বাগানে। এই যে নটে শাক তো আমাদের আছে, ওগুলো খেতে ভালো লাগে না। এই যে হিঞ্চে শাক তুলবো, হিঞ্চে শাকটা খেতে ভালো লাগে। এই হিঞ্চে শাক আর ওই আর একটা শাক আছে মুম্বাই শাক, ওই শাকটা কিছুটা নিয়ে নেব। আর বাগানটা একদম রৌদ্রে ভরে গেছে একদম চারিদিকে, তখন বৃষ্টি পড়ছে বলে অত জল দিতে হয়নি, বাগানটা আবার সবুজ হয়ে গেল। আর এই যে বাগানটা তো পরিষ্কার করতে হবে একদিন, অনেক ঘাস পাত ভরে গেছে, তখন পরিষ্কার করতেই পারছি না, একদিন পরিষ্কার করে দেবো ঘাসগুলো সব। শাকগুলো নিয়ে ঘরে এখন রেখে দেবো, তারপর স্নান করব, স্নান করে পুজো আছে, পুজো দেব। স্নান সেরে পুজো দিয়ে আর এই যে মুড়ি খেতে বসেছি। মুড়ি খাওয়ার জন্য আজকে বানিয়েছিলাম কলাই সিদ্ধ, ওই যে লাহার কলাই ছিল, লাহার কলাইটা ভেজে আর কুকারে সেদ্ধ করেছি। তো ওই কলাই সিদ্ধটা খেতে মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে, আমার তো ভালো লাগে।
মুড়িটা খেয়ে নিই, মুড়িটা খেয়ে আবার সবজি, কোনো সবজি কাটা হয়নি, সবজিগুলো সব কাটবো, তাকে মুড়িটা খেয়ে নিই। আর ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে তাকে। যে সবজি কাটতে বসলাম। আজকে করব কিন্দুরি ভাজা, পটল ভাজা, আর ওই যে ডুমুর আছে, ডুমুরগুলো বেগুন দিয়ে ঝাল করব। তা আগে কিন্দুরিটা কেটে নেব, কিন্দুরিটা তাকে বসিয়ে দেবো, তারপরে অন্য সবজিটা তাকে কাটবো। দিয়ে পটলটাও কেটে নেব। আর বিট্টু বসে বসে আমার কাজ নষ্ট করছে, ওই যে ডুমুরগুলো জামে কুড়িয়ে দিচ্ছে যে আমার কাছে আছে। বটিনে লেগে যাবে বলছি সরো ওদিকে, কিন্তু ও তো কিছুতে সরছেই না। আর এদিকে আমার ভাতটা হয়ে গেল, ভাতটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ভাতটা এখন নামিয়ে নিই, তারপরে তরকারিটা বসাবো। যে মারটা ঢেলে নিচ্ছি। আর এটা তো মানে রেশমের চাল, রেশমের চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর জলটা একটু কম হলে ভাতটা যেমন কেমন হয়ে যায়, তাই একটু ভালো করে জল দিয়ে ভাতটা নামাতে হয় ঠিক টাইম মতো, না হলে ডাব ডাব হয়ে যায়। আর ভাতে ওই যে করলা সেদ্ধ দিয়েছিলাম বিদিশার বাবার জন্য, ও তো তেতো খায় প্রতিদিনই, তো ওর জন্য প্রতিদিনই কোনো দিন ভেজে দিই করলাগুলো। আজকে এখন কদিন ধরে মানে ভাতেই দিয়ে দিই, কীর্তন চলছিল, নিরামিষ চলছিল, তো ভাতে দিয়ে খাবো বলছিল, তাই ভাতেই দিয়ে দিই। মানে পটল কিন্দুরিটা ধুয়ে নেব, পটল কিন্দুরিগুলো ভালো করে ধুয়ে নেবো। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গিয়ে পরে ভাজবো। আর এত রোদ বেরিয়েছে, উঠোনটা একদম পুরো রোদে থই থই করছে, এত রোদ, প্রচণ্ড গরম তো লাগছেই, আর রোদ্রের জন্য কোথাও বেরোতে মন যাচ্ছে না, এত রৌদ্র। কালকে বৃষ্টি হয়েছিল তো মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছিল, এত রোদ বেরিয়েছে সকাল সকাল, সকাল থেকে প্রচণ্ড রোদ। এখন তো বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে, তো 11টা বেজে গেছে মানে আমাদের উঠোনে পুরো রোদ চলে এসছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন পটল কিন্দুরিটা ভেজে নেব, তারপর রান্নাবান্নাটা করে খাওয়া দাওয়া করে নেবো, তাড়াতাড়ি করে একটু শোবো। তো এই যে দেখতে দেখতে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, বিট্টু বিদিশাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে থালা বাসন সব পড়ে আছে, এগুলোই ভাবছি কী করে এখন ধোবো, কারণ প্রচণ্ড রোদ, আবার আমাদের ঘর পর্যন্ত রোদ চলে এসেছে, যে রান্নাঘর পর্যন্ত রোদ ঢুকে গেছে, উঠোন একটা কিছুটা গেছে কিন্তু তা একদম রোদ পুরো ঘরে ঢুকে গেছে। এখনও তো একটু রোদ কমেনি, 2টো বাজে। তখন থালা বাসনগুলো যাই হোক কোনোরকম করে ধুয়ে নিই।
ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম,
আর উঠেই তো রুটিগুলো বানিয়ে নিলাম, কারণ প্রচুর রাত্রেবেলায় গরম লাগে, তাই ভাবলাম আগে রুটিগুলো বানিয়ে নিই, তারপরে যা কাজ আছে করবো, মুখ হাত ধোবো। তো উঠে দেখছি এই যে রুটি করে এসে দেখছি একদম প্রচুর মেঘ, আর এই কাপড়গুলো কুড়ানো হয়নি, এগুলো এখন কুড়িয়ে নেব। আর আকাশে তো প্রচুর মেঘ করেছে, বৃষ্টি এলো বলে। আসুক, এত গরম লাগছে না, একটু বৃষ্টি পড়লে ঠান্ডা হবে। আর মেঘ আসছে কত দেখুন, চারিদিকে মেঘ। হাঁসগুলো তো আমাদের এখন আনতে আছে, হাঁসগুলো ডেকে দিই। আয় বাবারে, প্রচন্ড মেঘ, এত মেঘ চারিদিকে শুধু মেঘ আর মেঘ। ওই পারে হাঁসগুলো আছে, হাঁসগুলো তো এখন আসছেই না। আয় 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 আয়, একদম মেঘ তো কালো হয়ে যাচ্ছে পুরো। আয় কবে কবে কুকুর কুকুরে আরে আছে, এখন তো আসছেই না হাঁসগুলো। থাক, ওরা পরে আসবে। এখন তো মেঘ চলে এলো প্রচন্ড, কাপড়গুলো কুড়িয়ে রেখে দিই, নইলে আবার উড়িয়ে দেবে। আর আজকে মনে হয় প্রচুর বৃষ্টি হবে, প্রচুর। আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন পুকুর পাড়টা, দারুণ দেখাচ্ছে, দারুণ। আর হাঁসগুলো ওই পার থেকে ওই পারে যাচ্ছে। আছে আম পড়ছে, আমগুলো সব ড্রেনে ঢুকে যাচ্ছে পড়ে পড়ে, সব ড্রেনে ঢুকে। প্রচন্ড তো হাওয়া দিচ্ছে, আর কাপড়গুলো তুলে রেখে দিই, না হলে হাওয়াতে উড়িয়ে পালিয়ে দেবে।
আর প্রচণ্ড মেঘ করেছে। আর এই যে বিট্টু আর বিদিশা দুজনে মিলে উঠোনে আছে, উঠোনের জায়গাটাতে একটু পরিষ্কার দেখাচ্ছে। আর উপর দিকে তো অনেক মেঘ করেছে, প্রচুর হাওয়াও দিচ্ছে। এখন একটা হাওয়াটা থেমেছে, আর ওরা ওই যে ঠান্ডা হাওয়া পেয়ে উঠোনে খেলা করছে, কারণ প্রচণ্ড তো রোদ দিচ্ছিল, ওই রোদ্রে বিকেলবেলা একটু ঠান্ডা হলো। আর এই যে মেঘ আসতে আসতে একদম পুরো বৃষ্টি শুরু, একদম টপ টপ করে বৃষ্টি পড়ছে, প্রচুর পরিমাণে জোরে বৃষ্টি নামিয়েছে। তার তো আজকে ভিডিও করা হবে না, আর ভিডিওটা বড় করব না, কারণ বৃষ্টিতে আর বাইরে বেরোনো যাবে না। তো এই বৃষ্টি পড়তে পড়তে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো এই যে বৃষ্টি এত পড়ছে যে একদম পুরো উঠোনটা ভিজে গেছে, আর একদম পুরো আমাদের রান্নাঘর পর্যন্ত বৃষ্টির জলটা ঢুকে যাচ্ছে। তো আজকের মতো টাটা।